আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ড্রোন কেনার চিন্তা ভাবনা করতেছেন পানির দামে, তাদের জন্য ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে নিয়ে এসেছি বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ড্রোন কালেকশন। দেখতে পাচ্ছেন আমরা যত ড্রোন আপনাদের মাঝে দেখাচ্ছি, বাংলাদেশে কেউ এত ড্রোন একসঙ্গে দেখাইতে পারবে না। সো এই ড্রোনগুলো আজকে একদম জলের দামে বিক্রি করব, একদম পানির দামে বিক্রি করব। দেখতে পাচ্ছেন এটা আমাদের অফিস। বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি Drone Camera কিন্তু আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সাপ্লাই দিয়ে থাকি। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন না কেন, ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আপনি যদি নতুন হয়ে থাকেন এখনই এখনই সাবস্ক্রাইব করে দিন এই ড্রোন ক্যামেরাগুলো একদম সস্তা প্রাইসে নেওয়ার জন্য। তাহলে সাবস্ক্রাইব করে দিয়েছেন এতক্ষণ ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা আজকে যে ড্রোনটা আমি আপনাদের মাঝে দেখাবো সেটা হচ্ছে এই যে এই ড্রোন ক্যামেরাটি, যেটা মডেল হচ্ছে এফ ওয়ান ডাবল সিক্স। বর্তমান সময় ভাইরাল একটি ড্রোন, যেটা আমরা একদম জলের দামে পানির দামে বিক্রি করবো। তাহলে চলুন এই ড্রোনটা আগে আনবক্সিং করে কী কী আছে বক্সের মধ্যে সেগুলো দেখিয়ে দিই। বন্ধুরা তাহলে চলুন আমরা আনবক্সিং শুরু করে দিই এই অসাধারণ ড্রোন ক্যামেরাটি। আনবক্সিং করার আগে মডেল নাম্বারটা দেখা দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন এখানে মডেল নাম্বার লেখা আছে এফ ওয়ান ডাবল সিক্স। আর যে ফিচারগুলো পাবেন H D camera, optical follow me option, ninety degree অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন, আপনার পঞ্চাশ এক্স জুমিং ক্ষমতা, ও my goodness ভাই, পঞ্চাশ এক্স জুমিং ক্ষমতা, ম্যাপ করে দিতে পারবেন কোন দিক দিয়ে ঘুরে কোন দিক দিয়ে আসবে, ব্রাশলেস মোটর এবং ওয়ান কে রিটার্ন অপশন। তাহলে চলুন আমরা অসাধারণ এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন কি করব, আনবক্সিং করব। সো আমরা এখন আনবক্সিং করে নিচ্ছি, চলুন। এই যে আমরা বক্সটা এখান থেকে খুলে নিচ্ছি, বক্সটা খুলে নিলাম। এখন বক্সটা খুলতেই দেখতে পাচ্ছেন ভিতরে সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। ওহ, দারুণ একটি ক্যারি ব্যাগ আছে। এই ক্যারি ব্যাগটা ওয়াটারপ্রুফ। এই ক্যারি ব্যাগ করে আপনি যে কোনো জায়গায় বহন করে নিয়ে যেতে পারবেন, ড্রোনটা কোনো প্রকার ক্ষতি হবে না। রেডি? এই যে দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের কিন্তু একটা ড্রোন, ডাবল ব্যাটারি আছে দেখতে পাচ্ছেন, ব্যাটারি একদম বিগ সাইজের বড় ব্যাটারি দেখতে পাচ্ছেন, কত মোটা বড় ব্যাটারি পাচ্ছেন এই ড্রোনের সাথে। তিরিশ মিনিট ফ্লাইং করতে পারবেন অনায়াসে আপনি এই ড্রোন ক্যামেরাটি দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোল, এই যে ওয়ান কে রিটার্ন অপশন, এবং এই বাটন চাপ দিলে কিন্তু সেন্সর কাজ করে। এখানে মোবাইল রাখার সুন্দর একটি মাউন্টের ব্যবস্থা আছে। ওফ দারুণ ভাই, সেই রকম একটি ড্রোন। আমরা এটা এখানে রেখে দিচ্ছি। আর এখানে আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, কী কী অ্যাক্সেসরিজ আছে দেখতে পাচ্ছি। এখানে একটি সফটওয়্যার গাইডলাইন আছে, এই সফটওয়্যারটা স্ক্যান করলে আপনারা সফটওয়্যার পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা লাইভ দেখতে পারবেন। তারপরে কিভাবে ড্রোনটা উড়াবেন তার জন্য সুন্দর একটি ম্যানুয়াল বুক আছে দেখতে পাচ্ছেন। এই ম্যানুয়াল বুক দেখে দেখে ড্রোন উড়ানো শিখতে পারবেন। এখানে আছে চারটা পাখা, চার্জিং কেবল, স্ক্রুড্রাইভার, যা যা প্রয়োজন অ্যাক্সেসরিজ দরকার এখানে এই টুলসগুলো দেওয়া হয়েছে। আচ্ছা, এখন আমি আপনাদের মাঝে ড্রোনটা দেখাচ্ছি, যে Drone Camera দেখার জন্য আপনারা এতক্ষণ ওয়েট করে আছেন। জাস্ট ড্রোনটা দেখেন, সাইজটা কত বড় দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের একটি ড্রোন। উপরে কিন্তু সেন্সর আছে, ঠিক আছে, এবং ডানাগুলো কিন্তু ফোল্ডেবল করে রাখা আছে। সো এটা কিন্তু একটি ফোল্ডেবল ড্রোন সেট। আর এটা কিন্তু আমরা খুলে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমরা খুলে নিচ্ছি। ডানাগুলো খুলে নিতেই জাস্ট দেখেন ড্রোনটার সাইজটা কত বড়।
কত বড় এবং কত সুন্দর একটি ড্রোন। আর এই ড্রোন ক্যামেরাটি এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করছি। এখন যদি অর্ডার করেন সেক্ষেত্রে আমরা দাম রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা এই যাবৎকালের সেরা একটি ড্রোন। তাহলে বন্ধুরা আর দেরি করবেন না, বারো হাজার পাঁচশো টাকায় অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা যদি নিতে চান এখনই এখনই অর্ডার করুন। নিচে পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটনটা চেপে ধরে রাখলে কিন্তু ড্রোন ক্যামেরাটি অন হয়ে যাবে এবং ড্রোন ক্যামেরাটি অন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে কাজ করছে এই ড্রোন ক্যামেরাটি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দুর্দান্ত এবং ফাটাফাটি এই ড্রোন ক্যামেরাটির নিচে কিন্তু আর জিবি লাইটিং সিস্টেম আছে। নিচে দুটো গ্রিন, সামনে দুটো লাল, যেটা নিচে থেকে রাতের বেলা ওড়ালে ড্রোনটা খুবই সহজে আইডেন্টিফাই করতে পারবেন কোথায় আছে ড্রোনটি। সো বারো হাজার পাঁচশো টাকায় এই ড্রোন ক্যামেরাটি অনেক বড় সাইজের সুন্দর চখাম একটি ড্রোন যদি নিতে চান, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার জন্য মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটা এখন আমরা বাইরে গিয়ে উড়াবো এবং ফ্লাইং করব, আর ভিডিওটা দেখাইলে বলবেন যে ভাই এটা আমার এখনই দরকার, এত ভালো এটা ভিডিও কোয়ালিটি। চলুন তাহলে এটা ভিডিও কোয়ালিটি আমি আপনাদের মাঝে বাইরে গিয়ে ফ্লাইং করবো এবং ভিডিও টেস্টটা দেখিয়ে দেবো। চলুন, ধন্যবাদ।
বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন ড্রোনটা আমরা অন করে ফেলেছি। এখন রিমোটটাকে আমরা অন করব। এই যে রিমোটটাকে আমরা অন করে নিলাম, ঠিক আছে, রিমোটটা অন করে নিলাম। এখন আমরা ড্রোনটি উড়াবো এবং দেখাবো আপনাদের মাঝে যে ড্রোন ক্যামেরাটি কত সুন্দরভাবে ফ্লাইং করে। তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং শুরু করে। দেখতে পাচ্ছেন ডানাগুলো ঘুরছে, কত সুন্দরভাবে উঠছে এবং কত নিখুঁতভাবে ঘুরছে। এই যে দেখেন কতটা সুন্দর, দেখেন আমি আপনাকে দেখানোর চেষ্টা করি যে ড্রোন ক্যামেরাটি কতটা নিখুঁত এবং এক জায়গায় এটা এত সুন্দর স্টেবল থেকে উঠতেছে। দেখেন, ওহ, সেন্সরটা কিন্তু দারুণভাবে কাজ করতেছে। হ্যাঁ, সেন্সরটা কিন্তু দারুণভাবে কাজ করতেছে। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন আমাদের চ্যানেল থেকে কিন্তু একদম জলের দামে বিক্রি করছি, একদম পানির দামে বিক্রি করছি। এই মুহূর্তে যদি আপনি এখন অর্ডার করেন সেক্ষেত্রে আমরা দাম রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ডাবল ব্যাটারি আছে, জিপিএস আছে, ওয়ান কে রিটার্ন অপশন আছে, সকল প্রকার ফিচার কিন্তু এই ড্রোন ক্যামেরাতে আছে। ঠিক আছে, সকল প্রকার সিস্টেম কিন্তু এটাতে আছে। উপরে সেন্সর আছে, সেন্সরটা কিন্তু দুর্দান্তভাবে কাজ করে। আমরা এখন ড্রোন ক্যামেরাটি উপরে তুলবো, চলুন। এই যে ড্রোন ক্যামেরাটি আমরা এখন উপরে তুলবো, এই যে কত উপরে চলে গেল, ওয়াও, দারুণ দারুণ। সেটা আমরা বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ডাবল ব্যাটারি, তিরিশ মিনিট করে প্রায় এক ঘন্টা উড়াতে পারবেন এবং যেখান থেকে ফ্লাইং শুরু করবেন সেখানে রিটার্ন চলে আসবে। সেই ড্রোন ক্যামেরাটি যদি আপনি নিতে চান আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবার বলছি আমাদের contact number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা চলুন এই ড্রোন ক্যামেরাটার ভিডিও ফুটেজ কেমন হয় সেই ভিডিও ফুটেজটা আমি আপনাদের মাঝে দেখাই দিয়ে আসি, তাহলে আপনারা নিজেরা বুঝতে পারবেন ড্রোন ক্যামেরাটি কত সুন্দর।
বন্ধুরা, এই মুহূর্তে আপনারা ভিডিও ফুটেজটি দেখলেন। এখন ড্রোন ক্যামেরাটা আমরা আস্তে আস্তে নামাই দেবো। দেখতে পাচ্ছেন এখন আমরা আস্তে আস্তে নামাই দেবো ড্রোন ক্যামেরাটি। এই দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আমাদের কাছে চলে আসলো আবার। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি যেখান থেকে ফ্লাইং শুরু হয়েছিল আবার সেখানেই কিন্তু অটোমেটিকলি চলে আসলো। সো সেই রকম একটি ফিচার সহ একটি ড্রোন। সো এটা দেরি করবেন না, এত সুন্দর এত দারুণ ড্রোন যদি আপনি মিস করেন তাহলে কিন্তু পাবেন না, এত সুন্দর সুযোগ কিন্তু সবসময় থাকে না। সো যদি নিতে চান এখন এখনই কল করুন, আমাদের ডিসপ্লে উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ চলে যাবে আপনার লোকেশনে। সো বন্ধুরা, এটা মডেল হচ্ছে এফ ওয়ান ডাবল সিক্স। যদি নিতে চান এখনই এখনই অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।